একটি কথা বলি, এই যে গতকালকে আমরা দেখেছি প্রিয় ভাইয়েরা, এই আমাদের সিলেটের মাটিতে এমসি কলেজ মাঠে প্রিয় ভাই যুবকদের আইডল মিজানুর রহমান আজহারি প্রিয় ভাই, তিনার বিশাল সমাগম তাফসীর মাহফিলের ইন্তজাম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এটাকে শুনতে পেয়েছি, বিভিন্ন বাতিলদের অন্তরে এই বিষয়গুলো একেবারে জ্বালাও পড়া শুরু করেছে, ঠিক কিনা? আর এক কুলাঙ্গার বলেছে, আর এক কুলাঙ্গার বলেছে এই আকাশচুম্বী জনপ্রিয়তার কারণে বলেছে ডক্টর মিজানুর রহমান আজহারীর কল্লা যে নিয়ে আসতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। সুতরাং সেই কুলাঙ্গারকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই বাংলার জমিনে চব্বিশের স্বাধীনতার পরে এমন দুঃসাহস তুমি কোথায় থেকে পাইলা এবং তোমার পিছনে কারা শেল্টার দিচ্ছে, শেল্টার কারা দিতে চায়, এর পিছনে যারা জড়িত প্রত্যেককে অনতি বিলম্বে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই কুলাঙ্গারকে গ্রেফতার করে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? নতুবা যারা কোরআন প্রেমিক যুবকদের আইডল প্রিয় ভাই মিজানুর রহমান আজহারিকে নিয়ে যারা কটূক্তি করেছে, যারা বাজে মন্তব্য করেছে, এই বাংলার প্রত্যেকটা হৃদয়ের স্পন্দন যুবক ভাইরা যার্রা পরিমাণ তাদেরকে ছাড় দিতে রাজি হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো হচ্ছে কোরআনের মহাব্বত। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ যে মাঠে তাফসীর করতেন, লক্ষ লক্ষ লোক বারো বছর পরে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি সেখানে তাফসীর করেছেন। তার তাফসীর শুনে বাংলার জমিনে অসংখ্য হিন্দু এবং অসংখ্য বাতিলরা পর্যন্ত আলহামদুলিল্লাহ অসংখ্য যারা বিধর্মী ছিলেন, যারা ধর্ম মানত না, খোদা মানত না, আল্লাহ মানত না, তারা পর্যন্ত এই ধর্মের দিকে আসা শুরু করেছেন। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আমরা বলতে চাই সর্বমহলে আমরা মুসলমান, আমাদের মতানৈক্য ছোট ছোট ইখতিলাফ মতবিরোধ থাকতেই পারে, কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের সবচাইতে বড় পরিচয় একটা পরিচয়, যার নাম আমরা সকলেই পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ছাড়া আমাদের বিকল্প রাস্তা আছে ভাই? তাহলে একজন মুসলমান আমরা এক কেন হব? কেন আমরা এক হব? কারণ আমরা মুসলমান, ঠিক কিনা? বন্ধু তোমার হাত কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার পা ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরাই শিরাই রক্ত দ্বারাই মিশে যায় যন্ত্রণা, শিরাই শিরাই রক্ত দ্বারাই মিশে যায় যন্ত্রণা, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদ নাই কোনো।
উত্তর হতে দক্ষিণ মেরু সকলে মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবে এক দেহ এক প্রাণ। মুসলমান মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি, কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ গ্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবি আজবি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। ঠিক কিনা ভাই? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। তুমি দূরে রও কিংবা কাছে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে পৃথিবীটা থরথর। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। ঠিক কিনা ভাই? কোরআন থেকে মুসলমানদেরকে যারা দূরে রাখতে চায়, মুসলমানকে যারা মুসলমানদেরকে যারা দূরে রাখতে চায়, কোরআনের শিক্ষা থেকে মুসলমানদেরকে যারা আলাদা করতে চায়, এই কোরআনকে যারা দুনিয়া থেকে মিটিয়ে দিতে চায়, আজ বাংলার জমিনে তাকিয়ে দেখেন তারাই কিন্তু দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ফেরাউন প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তারা চেষ্টা করেছিল এই কোরআনকে দুনিয়ার জমিন থেকে মুছে ফেলার জন্য, কিন্তু তারা কি পেরেছিল? কথা বলেন, তারা পেরেছিল? যারা এই কোরআনকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে, আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? সুতরাং কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কেউ দুনিয়া থেকে মিটাইতে পারবে? আমার প্রিয় ভাইয়েরা, আজ মুসলমান আমরা দেখেছি এই দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন সময় আনাচে কানাচে আমরা দেখেছি এই তাফসীর মাহফিলগুলোতে, প্রত্যেকটা কোরআনের মাহফিলগুলোতে যেখানে কোরআন মাহফিল হয়েছে সেখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তাফসীর মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। মুসলমানদের সামনে থেকে মুসলমানদের মাইক কেড়ে নেওয়া হয়েছে। সুতরাং সেই জালেম আর স্বৈরাচারীদেরকে বলতে চাই, দেখো এখনো বাংলার জমিনে ইসলাম আছে, কোরআন আছে, ইসলাম থাকবে, কোরআন থাকবে, কিয়ামত পর্যন্ত কোন জালেম আর স্বৈরাচারী বাংলার জমিনে থাকতে পারে না। কথা বলেন, কথা ঠিক কিনা?
আমার ভাইরা, তাহলে বোঝা যায় এই কোরআনকে যারা মিটিয়ে দিতে চায় তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? তার মানে আজ বাংলার জমিনে এই ষোলো সতেরোটি বছর ধরে যে বিষয়গুলো হয়েছে এগুলো আমরা সম্পূর্ণরূপে মুসলমানরা আমরা অবলোকন করে দেখেছি, যেখানে বাংলার জমিনে চোর ডাকাত গুন্ডা লুচ্চা বাটপার বাংলার জমিনে কারো কোনো লিস্ট হয় না, লিস্ট হয় আলেমদের, ঠিক কিনা? লিস্ট হয় আলেম ওলামাদের। আমার প্রিয় ভাইরা, তাহলে এটা বোঝা যায় এটা আজকার কোন সুন্নত নয়, এটা আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে আবু জাহেলের সুন্নত। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমরা বলতে চাই প্রিয় সিলেটবাসী, আপনাদেরকে বলতে চাই, এই কোরআনকে যদি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আবারও যদি বাংলার জমিনে রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে, রক্তর বিনিময় হলেও যদি আবার যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, আর সেই ডাক যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে, মুসলমান আমরা কারা কারা দিতে রাজি আছি? দু হাত তুলে আল্লাহর দেখাইয়া দেন। আমার ভাইরা, তাহলে সেই জালেম থেকে আল্লাহ পাক মুসলমানদেরকে যে এখন নিষ্কৃতি দিয়েছেন, মুক্তি দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহর কাছে আমরা বারংবার শুকরিয়া আদায় করবো, ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, ঠিক কিনা ভাই? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে কি হবে না? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা ভাই?
একজন তো মনে করেন যে আমরা তো বর্ডারের কাছাকাছি আছি, ঠিক না? আফা আবার বারংবার কয় যে এই তো আমি কাছাকাছি, শর্ট করে ঢুকে যাব, ঠিক কিনা? আপনি আসেন, শর্ট করে ঢুকবেন, ফট করে আয়না ঘর, শর্ট করে ঢুকবেন, ফট করে আয়না ঘর, কোনো অপশন থাকবে? আমার প্রিয় ভাইরা, আবার আর একজন তো মনে করেন যে আছে এই কাউয়া কাদের, কথায় কথায় শুধু খেলা হবে, তার কোনো শক্তি নাই, কোনো জোর নাই, কোনো কিছু নাই, কয় খেলা হবে। এমন খেলা খেলছে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়ছে, ঠিক কিনা ভাই? বাংলার জমিনে আছে আর মনে হয় আমরা তো বলি বারংবার, আপনি ফিরে আসেন, ফিরে আসেন, আপনার জন্য এই বাংলাদেশের আমাদের সমস্ত মা বোনেরা এইরকম একদম সিরা ফাটা জুতা আর মনে করেন ঝাড়ু।